হে ভিউয়ার্স, বন্ধুরা চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা আজকের এই ভিডিওটি প্রতিটা অ্যান্ড্রয়েড ইউজারকারীর জন্য অনেকটাই হেল্পফুল হবে। কারণ বন্ধুরা আমরা কিন্তু অনেকেই আছি নতুন মোবাইল কেনার পরে কিছুদিন পরেই দেখা যায় আমাদের মোবাইলটি চার্জ হতে অনেক সময় নেয়। আমরা তিন ঘন্টা চার ঘন্টা চার্জে লাগাই থাকি, তারপরে কিন্তু আমাদের মোবাইলটি ফুল চার্জ হয় না। তা আপনি যদি এই সমস্যাতে পড়ে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, কারণ এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই সমস্যার সমাধানটি দিয়ে দিব। কিভাবে আপনারা তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে আপনাদের মোবাইলটি ফুল চার্জ করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওটিতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে সেটাকে অল করে দিবেন। তাতে কি হবে, আমরা যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো সেটা নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন, আর সেখান থেকে সেই ভিডিওটি দেখে কিছু শিখতে এবং জানতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলেন বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা এই কাজটি করার জন্য আপনাদের কিছু সিক্রেট সেটিং করতে হবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে এই সমস্যা থেকে আপনারা সমাধান পেয়ে যাবেন। জাস্ট এই সেটিংটি করার জন্য আমরা চলে যাব আমাদের মোবাইলের সেটিং অপশনে। সেটিংয়ে চলে যাওয়ার পর বন্ধুরা এখান থেকে আমরা মোবাইল থেকে খুঁজে বের করব ব্যাটারি অপশনটি। জাস্ট আমরা ব্যাটারিতে ক্লিক করে দিব। তো ব্যাটারিতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখেন উপরে একটি অপশন পেয়ে যাবেন পাওয়ার সেভিং মোড। জাস্ট আমরা এই পাওয়ার সেভিং মোডটি এটাকে এনাবল করে দিবেন। এটা ডিসেবল থাকবে, এটাকে এনাবল করে দিবেন। এনাবল করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে আপনারা ব্যাক দিয়ে বেরিয়ে যাবেন। তো ব্যাক দিয়ে বেরিয়ে যাওয়ার পর বন্ধুরা এখন আমাদের একটি ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এই অ্যাপ্লিকেশনটি বন্ধুরা আশা করি আপনাদের অনেকটাই চার্জ তাড়াতাড়ি হওয়ার জন্য অনেকটাই সহায়তা করবে। এর জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর বন্ধুরা এখানে সার্চ বারে সার্চ করব ফাস্ট চার্জিং। জাস্ট এটা লিখে সার্চ করার পর বন্ধুরা আমরা কিন্তু এখান থেকে দেখেন এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাব ফাস্ট চার্জিং দুই হাজার বিশ। ঠিক আছে বন্ধুরা, তো এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটি আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে শর্টকাটে সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো অ্যাপসটি ইনস্টল হওয়ার পর এখান থেকে ওপেন করবেন। তো ওপেন করার পর বন্ধুরা দেখেন আপনাদের ইন্টারফেসটা এরকম চলে আসবে। চলে আসার পর বন্ধুরা এখান থেকে কিন্তু আপনার ব্যাটারির সম্পূর্ণ ডিটেলসটা জেনে নিতে পারবেন, টেম্পারেচার কতটুকু আছে, তারপরে হেলথটা কীরকম, তারপরে ভোল্টেজটা কীরকম, ঠিক আছে, সব কিছুই আপনার ব্যাটারিটা কী সেটাও এখান থেকে খুব সহজে জেনে নিতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটি যখন আপনারা ওপেন করবেন, ওপেন করার পর বন্ধুরা তারপরে আপনারা মোবাইলটি চার্জে লাগাবেন। জাস্ট আমি আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখেন মোবাইলটি কিন্তু চার্জ হচ্ছে। তা আপনারা যদি এইভাবে এই অ্যাপ্লিকেশনটি বা এই সেটিংটি অন করার পর আপনারা মোবাইলটি চার্জ দেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে আপনাদের মোবাইলটি কিন্তু ফুল চার্জ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা আপনাদের মোবাইলটিকে অল্প সময়ের মধ্যে ফুল চার্জ করবেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করে প্রতিটা বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। আর Android BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে Android বিডির পাশেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য।